আপনার হাতে যদি এরকম একটা পুরাতন মোবাইল আছে, এই পুরাতন মোবাইল দেখবেন এখন স্লো কাজ করতেছে। এরকম পুরাতন মোবাইল যদি আপনি সুপার ফাস্ট কাজ করতে চান, আজকের এই ভিডিওটা দেখেন। আজকের এই ভিডিও দেখার পর আপনার পুরাতন মোবাইল নতুন মোবাইলের মতো দেখবেন সুপার ফাস্ট কাজ করব। এই কাজটা করার জন্য আপনি সেটিংসে একটা ক্লিক করে দিবেন, তারপর উপরে দেখেন সার্চ বক্স আছে, ওই সার্চ বক্সে একটা ক্লিক করে দিবেন। এখানে আপনি টাইপ করবেন রিমুভ অ্যানিমেশন, তারপর নিচে দেখবেন আপনি রিমুভ অ্যানিমেশন চলে আসবো। এই রিমুভ অ্যানিমেশন আপনি একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আবার নিচে দেখেন আপনি রিমুভ অ্যানিমেশন লেখা আসছে, এই পর্দা অফ হয়ে আছে, শুধু আপনি অন করে দিবেন। এই কাজটা করার সাথে সাথে আপনার পুরাতন মোবাইল দেখবেন নতুন মোবাইলের মতো সুপার ফাস্ট কাজ করা শুরু করে দিছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।